ফেক, এটা অরিজিনাল, এটা ফেক, এটা অরিজিনাল। শুধু এটার জন্য যে বুঝবেন এমনটা না। ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও, নতুন একটা আপডেট আপনারা ইনশাল্লাহ পাবেন, সেটা প্রাইস, কোয়ালিটি সব বিষয় ইনশাল্লাহ আজকে বিএস র্যাকেটের আসলে ইদানিং অনেক ভিডিও আপলোড হচ্ছে। তো আমরা স্টার্টিং এর শুরুতে আপনার আজকে প্রাইসটা একদম রিজনেবল এবং যত কম সম্ভব ইনশাল্লাহ আমরা ওটা দেবো। তবে আজকের ভিডিও দেখে যদি কেউ র্যাকেট না কিনতে পারেন, আমার মনে হয় যে বা না কিনেন এখনো, তারা অবশ্যই ভুল করবেন আপনার। তো স্টার্টিং এ আমরা দুইটা মডেল আপনার এখানে দেখতেছেন আপনার, এটা হলো ইনফিনিটি জিরো জিরো ওয়ান, যারা গেছে বছরে অনেক পরিমাণ চাচ্ছিলেন, আসলে কিন্তু আমরা দিতে পারি না, লাস্টে অনেক প্রোডাক্টটা শর্ট ছিল। দেন ইনফিনিটি জিরো জিরো ওয়ান এর দুইটা কালার, কম বাজেটে ভালো যদি কোনো র্যাকেট থাকে, অরিজিনাল র্যাকেট থাকে, এটা আপনি ইনশাল্লাহ নিতে পারেন। তবে আজকে কিন্তু বিএস এর একটা আপডেট চলে আসছে, আসলে বিএস এর কপি র্যাকেট সেম ভাবে চলে আসছে আপনার, ইনশাল্লাহ আমরা দেখাবো এটা নিয়ে আপনার। তো এটা হলো বিএস এর ইনফিনিটি জিরো জিরো ওয়ান, এটা নিয়ে আমরা বেশি কথা বাড়াচ্ছি না আপনার। তো এই আরেকটা আছে আপনার টার্বো পাওয়ার, হ্যাঁ টার্বো পাওয়ার থ্রি হান্ড্রেড, হ্যাঁ ইতিমধ্যে অনেকেই নিছেন আলহামদুলিল্লাহ, এটার রেজাল্ট অনেক অনেক ভালো। সো আপনারা ইনশাল্লাহ এটা এই এখানে চারটা মডেল, হ্যাঁ আমরা এখানে চারটা মডেল দিচ্ছি আপনার দেখেন, চারটা মডেল অরিজিনাল র্যাকেট আপনার, পিছনটা লাল কালো যেভাবে, ওটা জাস্ট গোল্ডেনটা না হইলে হইলো, অরিজিনাল র্যাকেট ইনশাল্লাহ আমাদের থেকে আপনি এটা ইজি ভাবে নিতে পারবেন। তবে আরেকটা বিষয় আপনার এখানে একটু ক্লিয়ার করি, অনেকেই এখানে যে খোদাইয়ের বিষয়টা, এই যে সিরিয়াল কোড নাম্বারটা আপনার আসলে কিন্তু একটা র্যাকেটের ক্ষেত্রে কপিতেও কোড নাম্বার থাকে, হ্যাঁ কপিতে কোড নাম্বার থাকে, বাট ওইটা আসলে ম্যাটার করে না, স্ক্যানারটা মেইন, তবে বিশ্বস্ত সব থেকে অবশ্যই আপনার নিতে হবে। এইগুলার প্রাইস আমরা দিচ্ছি। দেখেন একটা কথা আপনাকে বলি, আমরা কিন্তু এইখানে প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, আপনার সেটা পাতলা মোটা যার যেটা লাগে ওটা আপনারা উন্মুক্ত জাস্ট চয়েস করে নেবেন। এর মানে না আপনাকে যে একটা কম দামি আমরা একটা গ্রিপ দেবো, আপনি যেটা চান পাতলা মোটা, হ্যাঁ যেটা চান, ভিতরে মনোগ্রামটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো আমাদের Samim Sports এর তরফ থেকে ফ্রি, ডিজিটাল মেশিন চার্জ একদম ফ্রি। তো এইটা সহ এই যে র্যাকেটের আপনার প্রাইস কত, এটার অনলি ফ্রেম আগে ছিল আপনার দুই হাজার টাকা, আরো আপনার দুইশো টাকা কমাই দিচ্ছি, আপনার আঠারোশো টাকা অনলি ফ্রেম। আপনি একটা স্ট্রিং তিনশো টাকার যদি নেন সেক্ষেত্রে বিল আসবে একুশশো টাকা, যদি পাঁচশো টাকাটা নেন সেক্ষেত্রে বিল আসবে তেইশশো টাকা। সো আপনার স্ট্রিংটা আমাদের সাথে কথা বললেন, আমরা একটা কথা বলি আপনাদেরকে যে স্ট্রিংটা ভাই আপনি কোনটা দিবেন না দিবেন, হ্যাঁ এই র্যাকেটটা সেল করার বা যে কোনো র্যাকেট আমাদের থেকে নেওয়ার আগে একটু খেয়াল রাখতে হবে, Samim Sports একদিনের সেল করতে ইনশাল্লাহ আমরা চাবো না, আমরা চাবো আজকে একটা নিছেন আপনি আঠারোশো টাকা দিয়ে র্যাকেট, আপনার ভাই বন্ধু একটা নিবে পাঁচ হাজার টাকা দিয়ে। তো বিষয়টা হলো আমরা চাই একটা ইনডোর মাঠে ইনডোরে আসলে আমাদের একটা র্যাকেট যাক ইনশাল্লাহ, ওখান থেকে আমরা আরো অর্ডার পাবো, আরো আসবে, কাস্টমার আসবে, এটাই আমাদের আশাবদ্ধ। দেখেন এই জন্য কিন্তু আমাদের অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ। তো এটা অনলি ফ্রেম, কথা বাড়াচ্ছি না, অনলি ফ্রেম আঠারোশো টাকা এই ব্যাগ পাবেন, গ্রিপ পাবেন, মেশিন চার্জ এগুলো সব ফ্রি। স্ট্রিংটা আলাদা, স্ট্রিং তিনশো টাকা লাগাইলে একুশশো, পাঁচশো টাকা লাগাইলে তেইশশো। এই বাজেটে আপনার অন্যান্য র্যাকেট কিনতে গেলে কিন্তু আপনি কপিটা পাবেন। সো সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন অরিজিনাল র্যাকেট ইনশাল্লাহ আপনারা এই প্রাইসে আমাদের থেকে এটা নিতে পারবেন। তো এরপরে আমরা আরো আরো একটা মডেল দেখাবো আপনার। এটা হইলো আপনার সিবি মাউন্টেন, সিবি উইন, হ্যাঁ কালার দুইটা দেখেন, চমৎকার কালার। আসলে কিন্তু এগুলা রিভিউ করা হয়েছে। দেন প্রাইসটা আসলে আমরা বলছি যদি আমরা কম পাই অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে কমাই দিতে। যদি প্রাইস বাড়ে, সিজনে কিন্তু বাড়ার সম্ভাবনা থাকে, আর এখন মোটামুটি রিজনেবল। উইন সিবি মাউন্টেন দুইটা র্যাকেট, খুবই হালকা র্যাকেট আপনার। এটা আছে eighty gram four U racket, কিন্তু এইটি আপনার, হ্যাঁ। আর সাদা কালারটা five U seventy eight, seventy nine, seventy seven, হ্যাঁ এমন ওয়েট আপনার। অরিজিনাল র্যাকেট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নেবেন। আমাদের কাছে যেই র্যাকেট যেভাবে আপনার যেটা মাস্টার কপি ওইটা আমরা ওইভাবে বলে দেবো, যেটা কপি সেটাও বলবো, আমরা ভিডিওতেই বলবো। যদি কারো ভালো লাগে সেটা দেখবেন ভিডিও, কোনো অসুবিধা বিলিভ করার হলে করবেন, না হলে নাই। সো ইনশাল্লাহ আপনার দেখেন এটা হলো সিবি মাউন্টেন, সিবি উইন। এটার প্রাইস একদম রিজনেবল থাকবে আপনার। এটা প্রাইস দেবো আপনার কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট থাকবে সাতাশশো টাকা, মানে স্ট্রিং পাঁচশো টাকা সহ। এমনি অনলি ফ্রেম বাইশশো টাকা, অনলি ফ্রেম বাইশশো টাকা। খুব ভালো র্যাকেট আপনার, একদম আপডেট লেটেস্ট মডেল আপনার, যথেষ্ট ভালো। এর পাশাপাশি আমরা আরো একটা মডেল দেখাবো আপনার বিএস এর ভি ড্রাগন, দুইটা কালার, তিনটা কালার হয়, সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ দেন ভি ড্রাগনের প্রাইস হলো একদম সীমিত থাকবে। এখানে চারটে মডেল দেখেন আপনার, এই যে কিউআর কোড সহই দেখাই দিচ্ছি, দেখেন এই চারটে স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই যার যেটা লাগে। এটার প্রাইস মাত্র বাইশশো টাকা, অনলি ফ্রেম, সাথে ব্যাগ গ্রিপ সব থাকবে। দেখবেন অনেকেই কিন্তু সেম প্রাইসে দিচ্ছে, কিন্তু সেখানে আপনার অনেক কিছু দিবে না, আপনাকে ডিজিটাল টেনশনটা দিবে না, ব্যাগ দিবে না, গ্রিপ দিবে না। দেন এই জিনিসটা একটু ক্লিয়ার করে নেবেন, হ্যাঁ আপনি নেন যেখান থেকে আপনার আসলে স্বাধীনতা আছে, দেন আপনি যেখান থেকে নেন এইগুলো ক্লিয়ার করে নেবেন। দেখেন আসলে আপনি যদি আমাদের কাছ থেকে নিলে একটু বেশি কিছু পান বা অন্য জায়গায় আরেকটু বেশি কিছু পান, সেখান থেকে নেওয়া উচিত, তাই না? সো এটা অনলি ফ্রেম বাইশশো টাকা কমপ্লিট। তিনশো টাকার স্টিং লাগাইলে মোটামুটি ছাব্বিশশো না পঁচিশশো, মোটামুটি আপনার পাঁচশো টাকাটা লাগালে সাতাইশশো টাকার মতো আসবে। এরপরে আমরা যে র্যাকেটটাতে আসবো এটা হইলো টাইটান সেভেন। হ্যাঁ দেখেন এই টাইটান সেভেনটা আসলে এটা নিয়েই একটু বেশি চর্চা আপনার সবাই। এটা গেছে বছরে আপনার এর আগের বছরে আমরা হিউজ সেল করছি, আমরা এটার সর্বোচ্চ সেলার বাংলাদেশে, এটা আমরা সর্বোচ্চ সেলার আলহামদুলিল্লাহ টাইটান সেভেন। হ্যাঁ এইটা নিয়ে আসলে বর্তমানে আপনার কপি আসছে, হ্যাঁ একটু খেয়াল করবেন। দেখেন এটাও টাইটান সেভেন, এটাও টাইটান সেভেন। দেখেন আসলে আমরা একটা বিষয় একটু আপনাকে বলি, আমরা বিএস র্যাকেটে কিউআর কোডের বিষয়টা খুব কেয়ারফুল ছিলাম যে কিউআর কোড কিউআর কোড আমি কিন্তু আগেও বলছি যদি কখনো কিউআর কোড ফেক আসে আমরা সাথে সাথে রিভিউ আপলোড করবো। দেখেন কিউআর কোড ফেক চলে আসছে আপনার। হ্যাঁ এখানে দেখেন দুইটা কিন্তু দুই ধরনের র্যাকেট আপনার, এখানে দুইটাই টাইটান সেভেন।
আপনার আমার মনে হয় যদি বাংলাদেশে হাতে গোনা তিন থেকে চারটা দোকানদার ছাড়া এই র্যাকেটটা কেউ আপনার কোনো দোকানদারই চিনবে না আপনার, যে আসলে কোন র্যাকেটটা অরিজিনাল কোন র্যাকেটটা ফেক। এখানে আপনার একটা ফেক একটা অরিজিনাল আছে আপনার। এখন পিছনটা আপনি দেখবেন যে এই কালোটা অরিজিনাল এটা অরিজিনাল না, না এটা কিন্তু গেছে বছরে এমনই ছিল, কিন্তু আপনার পিছনটা, হ্যাঁ একটু খেয়াল করবেন আমার কথা ভুল হইলে, গেছে বছরে এমনও ছিল লালও ছিল, দুইটা ধরনের আসছিল। এখন এইবারে কালো আসছে অরিজিনালটা আপনার। হ্যাঁ এখন যেটা আপনার এই যে কালারটা আসছে এটা কি ফেক? এটার জন্য ফেক না আপনার, এটা র্যাকেটের মান সম্পূর্ণ আলাদা। দেন এই যে কিউআর কোডটা আপনার, হ্যাঁ দেখেন এই কিউআর কোডটা অরিজিনাল, এই কিউআর কোডটা ফেক আপনার। এই যে জিনিসটা আপনার, এটা ওদের উইচ্যাট নাম্বার, একটু খেয়াল করবেন উইচ্যাট নাম্বার, এটাও কিন্তু চাইলে কপিরা আসলে যারা কপি তৈরি করে তারা পারবে আপনার, পারবে না এমনটা না। কিন্তু এইখানে কোনো ব্যক্তি অনেক কাস্টমার হাতে ধরার পরেও বুঝতে পারবে না, এখানে হাতে ধরার পরেও বোঝার কোনো অপশন নাই। তবে মোটামুটি আপনারা বুঝতে পারবেন ফিনিশিং কোয়ালিটি, এটা জাস্ট আমরা একসাথে রাখছি বিধায়। যদি কেউ এই ফেকটা বিক্রি করে সে কিন্তু অরিজিনালটা কখনো আপনার সামনে দিবে না। আর এই যে দেখেন আপনার সবকিছুই একটু আলাদা, ফিনিশিং বলেন ইয়া বলেন। তারপরে যে সব থেকে যে মূল ডিফারেন্সটা সেটা হলো ফিনিশিং এ প্লাস এটার যে ম্যাটেরিয়ালটা আপনার ভিতরের কার্বন ফাইবারের যে ম্যাটেরিয়ালটা, এটার রংটা দ্রুত উঠবে আপনার, যেটা আপনার এই যে এখানে আমার কাছে এখনই ধরা খাইছে, ক্যামেরাতে বোঝা যাবে কিনা জানি না, অলরেডি মানে রং ওঠার যে চান্সটা। তারপরে আরেকটা জিনিস হবে আপনার, এটা নিলে ফেকটা আপনার, হ্যাঁ স্টিল টেনশনটা দিলে আপনার যখন আপনার আমরা এলবিএসটা দেবো মেশিং এ, তখন এটার মানে সাইডটা আপনার, হ্যাঁ এটার সাইডটা টোয়েন্টি এইট এলবিএস দিলে আপনার রিস্ক থাকবে এবং এটার পরবর্তীতে টুকটাক ক্রসিং এ ভাঙার পসিবিলিটি বেশি থাকবে। আর মানে কি এটা ভাঙবে না, হ্যাঁ এটাও ভাঙতে পারে, তবে এটা বেশি, কারণ এটা ফেক আর এটা হলো অরিজিনাল। দেখেন ভাই আসলে আমরা খুবই সরি আন্তরিকভাবে যে আপনাকে এমন একটা প্রুফ আমরা এখানে দিতে পারবো না যে আসলে এইভাবে আপনি বুঝে নেবেন। আমি আবারও বলছি এটা বিষয় না আপনার, এটা বিষয় না, কারণ এই বছরে সবগুলো কালো আসবে, তার মানে যে কি এটা ফেক না, এটা ওরা চাইলে যেহেতু এইটা দিতে পারছে কালোটাও দিতে পারছে। দেখেন কালোর থেকে কিন্তু আরো এটা দেখতে সুন্দর, কালোর থেকে এটা দেখতে সুন্দর, ওরা চাইলে কালো দিতে পারতো আপনার, হ্যাঁ কালো দিতে পারতো। এইখানটায় আপনার সর্বোচ্চ সর্বোচ্চ আপনার মানে এখানে বিশ্বাস ছাড়া আসলে টাইটান সেভেনটা আপনার একমাত্র কেনার আর কোনো অপশন নাই। শুধু টাইটান না, যে কোনো র্যাকেট একটু বিশ্বাস লাগে। তবে এটা আমি এখনো বলি মানে বুঝানোর মতো দেখেন আপনার একটু বেশি সময় নিচ্ছি, এটা ফেক এটা অরিজিনাল, এটা ফেক এটা অরিজিনাল। শুধু এটার জন্য যে বুঝবেন এমনটা না, একটু ফিনিশিং এ আছে আপনার ক্যামেরাতে হয়তো বা হোয়াইট কালার যেহেতু বোঝা নাও যাইতে পারে আপনার, কিন্তু এটা ফেকটার মানে ফিনিশিংটা অতটা স্মুথ না আপনার। তবে ফেক হিসাবে যে একদম খারাপ করছে তাও না। আর এটা মানে এখন আপনারা আসলে যেটা নেন ডিসাইড করতে পারেন। তবে এটা আমাদের কাছে যদি চান এটা আমরা মানে ওইভাবে বেশি দিতে পারবো না, আমরা জাস্ট আপনাদের দেখানোর জন্য কিছু র্যাকেট আমাদের রাখা আছে। টাইটান সেভেন অরিজিনালটা প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস বাইশশো টাকা অনলি ফ্রেম, স্টিং সহ সাতাশশো, স্টিং সহ পঁচিশশো, মানে আপনি যে দামের স্টিংটা নেন। আর এই যেটা আপনার, এটার আসলে প্রাইসটা নিয়ে আমরা আর কথা বলতে চাচ্ছি না। এটা আপনার বাইশশো টাকায় কমপ্লিট বিক্রি করা সম্ভব, তেইশশো টাকায় সম্ভব, দুই হাজার টাকায় সম্ভব। সো একটু খেয়াল রাখবেন, এটা নিয়ে আমরা আর নির্দিষ্ট কোনো প্রাইস দিচ্ছি না। আর এটা যারা নেবেন দেখেন প্রাইস যে আহামরি ডিফারেন্স কপির সাথে তাও না আপনার, তাও না, তবে অরিজিনালটার টেনশন, ভিতরের ম্যাটেরিয়ালটা অনেক ভালো। দেখবেন আমরা অনেক র্যাকেট এরকমটা আপনার হচ্ছে যে যখন আমরা টেনশন দিই আপনার, হ্যাঁ এইখান থেকে কাইটা ঢুকে যায় ভিতরে, হুম বা এই মাথার থেকে। আপনাদের কিন্তু যারা র্যাকেট খেলেন কন্টিনিউ বা মাথায় একটা র্যাকেট হলে এরকমটা হয়েছে আপনাদের। সো সেই ক্ষেত্রে আপনার হিসাব করতে হবে যে এই র্যাকেটটাতে একটু বেশি হবে, টেনশনটা দিলে অনেক র্যাকেটের সাইড ভেঙে যায়, হ্যাঁ এটা এই র্যাকেটে একটু বেশি হবে, টেনশনের ক্ষেত্রে আমাদের একটু রিস্ক থাকবে, হ্যাঁ। আর এটা আপনার আমরা সেল করতেছি না, করবো না ইনশাল্লাহ। আর এই অরিজিনালটা আপনার বাইশশো টাকায় অনলি ফ্রেম পাবেন। তবে এইখানটায় আমি আবারও বলি, হাতে ধরার পর কোনো কাস্টমার ধরার মতো কোনো অপশন নাই, কোনো অপশন নাই আপনার। এখানে অনেক দোকানদারাই বিভ্রান্তির ভিতরে পড়ে যায়, কিভাবে বুঝবো যে আসলে অরিজিনাল কোনটা ফেক কোনটা আপনার। এখানে বিশ্বাস করে ইনশাল্লাহ নিবেন। তবে যদি মনে হয় Samim Sports থেকে আপনার বিশ্বাস মনে হয় এখান থেকে নেবেন, যদি আপনার এর থেকে আরো ভালো এই র্যাকেটের জন্য বেস্ট কোনো শপ থাকে সেখান থেকে নেবেন। আর এরপরে আমরা টাইটান ফাইভ এবং সিক্স দুইটা মডেল, টাইটান ফাইভ এবং সিক্স দুইটা মডেল, এটারও কপি মোটামুটি আপনার চলে আসবে ইনশাল্লাহ, কারণ যেহেতু সেভেন আসছে ফাইভ সিক্স এরও আসবে, অন্য মডেলও আসতে পারে। এটার অনলি ফ্রেম, এটার অনলি ফ্রেম আমরা দিচ্ছি আপনার পঁচিশশো টাকায়, বর্তমানে তিন হাজার ছিল, পঁচিশশো টাকায় অনলি ফ্রেম কমপ্লিট, তিন হাজার টাকায় বেস্ট র্যাকেট থাকবে আপনার থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট। আর আরেকটা কথা বলি আপনার জাস্ট ভিডিওতে, Infinity zero zero one twenty seven আর টার্বো পাওয়ার থার্টি এলবিএস, হ্যাঁ এগুলোতে আপনার এই এলবিএসটা লেখা আছে, বাট থার্টি পর্যন্ত দেওয়া যায়। আর এগুলোতে থার্টি টু পর্যন্ত টাইটান সেভেন, তারপর সিবি উইন মাউন্ট, তারপর ড্রাগন, এগুলোতে থার্টি থার্টি টু পর্যন্ত দেওয়া যায়। সো এটা অনলি ফ্রেম, আপনি ফোর you racket, এগুলো কিন্তু বেশিরভাগ আপনার four you. So four you racket গুলোতে আপনার থার্টি টু এলবিএস দিতে পারবেন, এখানে ক্লেম করে কোম্পানি অনেক। এরপরে আমরা দেখাবো টাইটান নাইন এবং এইট, হ্যাঁ নাইন এবং এইট খুব ভালো র্যাকেট, হুম এটাও খুব ভালো র্যাকেট, ইনশাল্লাহ নেবেন। এটার প্রাইস আপনার অনেকে দেখবেন যে টাইটান ফাইভ এর প্রাইস দিচ্ছে আপনার আঠাইশশো টাকা, এগুলো কিন্তু সেভেন এর কাছাকাছি র্যাকেট, আমি এখনো বলি, শুধু মডেলের জন্য দুই একশো টাকা এদিকে ওদিক হয় আপনার, এতে যে আমাদেরও কেনাতে একটু ডিফারেন্স হয়েছে আপনার শুধু এই র্যাকেটগুলোর জন্য। সো এটা যারা নেবেন পঁচিশশো টাকা ফ্রেম, এটা পঁচিশশো, টাইটান সেভেন বাইশশো টাকা, এমন কিন্তু ডিফারেন্স না, তিনশো টাকা, আপনি যে কোনোটা চাইলে নিতে পারেন। তবে যে ডিফারেন্স অনেক আপনার সতেরো বিশ হবে এমনটা না, সাড়ে উনিশ বিশ বা উনিশ বিশ এমনটা আপনি ধরতে পারেন। সো এইট নাইন যারা নেবেন, এইট নাইনের প্রাইস হলো মাত্র পঁচিশশো টাকা অনলি ফ্রেম। এই যে এইট নাইন এবং ফাইভ সিক্স সেম প্রাইস, হ্যাঁ সাইডটার সেম প্রাইস। এটাতেও আপনার কপি আসবে ইনশাল্লাহ আপনার, মানে কারণ যদি সেভেন এর কপি চলে আসছে আপনার, অবশ্যই এগুলো আরো আসতে পারে, যদিও আসে আমরা রিভিউ করে ইনশাল্লাহ দেখাই দেবো। এরপরে আমরা সর্বশেষ যে র্যাকেটটা দেখাবো থান্ডার হান্ড্রেড, হ্যাঁ থান্ডার হান্ড্রেড, এটা ইনশাল্লাহ আপনার খুব ভালো র্যাকেট থান্ডার হান্ড্রেড। যারা যারা আসলে এই র্যাকেট দিয়ে খেলছেন কমেন্ট করে জানাই দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এটা অরিজিনাল র্যাকেট, এটা কিন্তু একটু রেডিয়াম করে, একটু রেডিয়াম করে, খুব ভালো র্যাকেট আপনার ইনশাল্লাহ। এটা যারা একটু পাওয়ারফুল তাদের জন্য। আর এই র্যাকেটগুলোতে আপনি থার্টি থার্টি টু পর্যন্ত আপনারা দিতে পারবেন। দেখেন টেনশনের যে বিষয়টা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে থার্টিও দিতে পারেন, তবে আপনার জানা দরকার যে আসলে এক্স্যাক্টলি টেনশনটা কত দিলে ভালো। আপনি যে অনেক বেশি দিলেই যে ভালো অনেক পাওয়ারে খেলতে পারবেন এমনটা কখনোই না, একটা নির্দিষ্ট টেনশন আছে। আমাদের ডিজিটালে twenty seven twenty eight best tension. আপনি এটা যদি অ্যানালগে যান উনত্রিশ তিরিশ বা একত্রিশ এরকমটা, তবে ওই একত্রিশ কিন্তু আমাদের টোয়েন্টি সেভেনের সমান হবে। তবে আরেকটা বিষয় বলি, আমাদের কাছ থেকে একটা র্যাকেটের কাজ করার পর ওই র্যাকেটটা দিয়ে যদি আপনি খেলেন, খেলার পরে যদি আল্লাহ না করুক কখনো স্ট্রিংটা কাটে, ওইটা অন্য কোথাও কাজ করান, যদি আমাদের থেকে ভালো কোনো শপ হয় সেক্ষেত্রে আপনি স্যাটিসফাই হবেন। এছাড়া আপনার লোকালে কোনো কাজ করাই মজা নেই। এখন এই লোকাল শব্দটা কিন্তু অনেকে মিন করতে পারেন। লোকাল বলতে আসলে একটা সিজনালি আপনার যারা বিজনেস করে, আর একটা হলো বারো মাস যারা বিজনেস করে র্যাকেটের, এই জায়গাটায় আমরা একটু লোকাল বলি আপনার। সো লোকাল থেকে আপনার যারা অ্যানালগ এখান থেকে কাজ করাইলে আপনি পারফরমেন্স কিন্তু ভালো পাবেন না। থান্ডার হান্ড্রেড অনলি ফ্রেম পঁচিশশো টাকা, অনলি ফ্রেম পঁচিশশো কমপ্লিট তিন হাজারের মতো আসবে। স্ট্রিং এগুলোতে পাঁচশো টাকার নিচের স্ট্রিং লাগাই আপনি পারফরমেন্স পাবেন না ভালো। তো এগুলো দেখেন দুইটা কালার, হ্যাঁ এটা কিন্তু আপডেট চলে আসছে আমাদের। দেখেন দুইটা কালার, চমৎকার দুইটা colour, original racket hundred percent ইনশাল্লাহ নেবেন। দেখেন এটা কিন্তু লাল কালার আছে, হ্যাঁ দেন লাল কালারটা না, এটা একমাত্র গোল্ডেন কালার থাকলে, ওইটা সোনালী কালার থাকলে ফেকটা একদম ডাইরেক্ট বোঝা যায়। তবে এইটা যেটা আপনার করছে আপনার টাইটান সেভেন এর ক্ষেত্রে, টাইটান সেভেন এর ক্ষেত্রে সেম টু সেম করছে আপনার, সেম টু সেম করছে, কারণ এটা পপুলার র্যাকেট, এই জন্য এটা খুব দ্রুত চলে আসছে। অন্যটাও যদি এরকম হাইলেস করা হয় বেশি, ওটা ইনশাল্লাহ চলে আসবে আপনার। তবে ফেক থেকে সবাই সাবধান। দেখেন আপনি একটা র্যাকেট কিনবেন, সম্পূর্ণ কেনার আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, কোথা থেকে নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসলে আমরা জাস্ট আমাদের ইউটিউবের মাধ্যমে আপনাদের বোঝানোর কিন্তু চেষ্টা করতেছি যে আপনারা এইভাবে এইভাবে বুঝতে পারবেন। এখন নেয়া না নেয়া আপনার ব্যাপার, তবে চেষ্টা করবেন ভালো একটা শপ থেকে নেয়ার। এরপর টাইটান টেন স্পেশাল, হ্যাঁ টাইটান টেন স্পেশাল ইনশাল্লাহ আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। কালার আছে ছয়টা কালার, এখানে আমরা স্ক্রিনশট মানে ছবিটা আমরা দিয়ে দেবো। এখানে আমরা জাস্ট দুইটা শো করছি কালার। আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, এটা তিন হাজার টাকা অনলি ফ্রেম। বিএসএ এর অনেক র্যাকেট আমাদের কাছে আছে আসলে, যেগুলো আমরা আসলে রিভিউতে দেখাইতে পারি না, ইনশাল্লাহ আমাদের কাছে বলবেন, মডেল সহ আমরা সবগুলো দিতে পারবো। তো আজকের ভিডিও আমাদের ছিল মূলত এটা নিয়ে। তবে টাইটান এটা নিয়ে আসলে কথা না বললে নাই, কারণ এটাতে মানুষ এবার প্রতারিত সব থেকে বেশি হবে সব থেকে। কারণ দেখেন এটা আমি বলতেছি, এখন পর্যন্ত বাংলাদেশে কেউ এর আগে ভিডিও আপনার এটা নিয়ে করে নাই, আপনার করতে পারেও না ইনশাল্লাহ।
এটা ফেক, আরো ফেক আসছে, আরো ফেক আসছে, যেটা কিউআর কোডই নাই, আপনার কিউআর কোড নাই তাও ফেক আসছে। আপনি দেখেন এত কম দামি র্যাকেট তারপরও ফেক করা। আসলে মানুষ একটা যেটা ভালো চলে, ভালো সার্ভিস দিছে, ওইটারে মানে কপি করার জন্য সবাই পাগলের মতো থাকে। সো অলরেডি এই জন্যই চলে আসছে, আমি কখনো কল্পনাই করতে পারি না। দেখেন এটা কিউআর কোড স্ক্যান করলেও কিন্তু এই ফেকটা, এটা ফেকটা কিউআর কোড স্ক্যান করলেও আসে, মানে এমন একটা অবস্থা করছে আপনার। হ্যাঁ, তবে একটু গ্যাপ আছে, যখন আমরা আপনার শপে আসবেন আমরা ক্লিয়ার করে একটু বুঝাই দেবো আপনাকে, এমনটা না যে একটু ডিফারেন্স নাই, অবশ্যই ডিফারেন্স আছে। দুইটা র্যাকেট আপনি হাতে ধরবেন, স্ক্যান করবেন, তখন আপনাকে আমরা ডকুমেন্টটা সহ ইনশাল্লাহ আমরা বুঝাই দেবো যে এটা অথেন্টিক, দেন এটা ফেক র্যাকেট। একটু খেয়াল রাখবেন, আমার ভিডিওটা একটু বড় হচ্ছে আপনাদের জন্য। দেখেন আমরা চাই আপনারা অনেক কিছু জানেন, একটা র্যাকেট কিনেন, তবে অনেকের দেখা যাবে সময়ও নাই যে আসলে এত কিছু ঘাটাঘাটি করার। ইনশাল্লাহ আপনি বিশ্বস্ত যেখান থেকে মনে হয় সেখান থেকে নিয়ে। তো আজকের ভিডিও আমাদের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।